মধ্যে একটু গ্রিন আভা নিতে পারেন, ভাপা পিঠা করে নিতে পারেন। কম্বিনেশনটা দেখেন খুবই। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চমৎকার একটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন আমার সামনে চমৎকার একটি কালেকশন। তো এই কালেকশনটি হলো সিম্পলিসিটি Electric Multi cooker, খুবই নাইস একটা কালেকশন। তো যারা নববিবাহিত বা যাদের একটি বেবি আছে, বাচ্চাদের অথবা বেবিদের খিচুড়িটা করে নিতে হয় বা ছোটোখাটো যে রান্নাগুলো বিকেলের নাস্তাগুলো করে নিতে হয়, তারা কিন্তু এই চমৎকার ইলেকট্রিক মাল্টি কুকারটি ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ স্টেনলেস স্টিল, খুবই নাইস একটা কালেকশন। এটার ক্যাপাসিটি হলো 1.8 লিটার, 1.8 লিটার। আপনার কালার কম্বিনেশনটা দেখেন, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। সাথে পাচ্ছেন আপনারা একটি স্টিম। এই স্টিমটাতে আপনারা কিন্তু যে কোনো ধরনের এক কথায় আলু, ডিম, শাকসবজি, ইভেন আপনারা শীত, যেহেতু শীত চলে আসছে আর দুই এক মাসের পরে কিন্তু শীতের মৌসুমে কিন্তু সাধারণত মোমোর একটু মোমো খাওয়ার এই ইয়েটা বেশি থাকে। তো আপনারা কিন্তু চাইলে এখানে মোমো করে নিতে পারেন, ভাপা পিঠা করে নিতে পারেন। নন স্টিক কোটেড করা, এখানে কিন্তু কোনো ধরনের খাবার যে লেগে যাওয়া এই ধরনের কোনো সম্ভাবনা নেই। ইভেন আপনার নন স্টিক কিন্তু তেলের পরিমাণটা কম। তো ছোটোখাটো ফ্যামিলির জন্য বা ব্যাচেলারদের জন্য অল্প স্বল্প রান্না করার জন্য কিন্তু আপনারা 1.8 লিটারের এই ইলেকট্রিক মাল্টি কুকারটি ব্যবহার করতে পারেন। তো আমাদের কাছে বেশ কয়েকটি কালার রয়েছে। আপনারা এই যে একটা কালার দেখতে পাচ্ছেন এবং কালার কম্বিনেশনটা সুন্দর, অনেক সুন্দর। পাশাপাশি এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ইয়েলোর মধ্যে একটু গ্রিন আভা। এই পাশে আর একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে পিঙ্ক কালার। তো প্রত্যেকটাতে কিন্তু স্টিম আছে এবং আনব্রেকেবল একটা লিড আছে, গ্লাসের লিড আছে। 1.8 litre, 1.8 litre size, simplicity, খুবই চমৎকার একটা কালেকশন। তো আমরা সারা দেশেই কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। তো এই ধরনের ইলেকট্রিক মাল্টি কুকারগুলো আপনারা চাইলে কিন্তু বিগ সাইজে যদি চান বিগ সাইজেরও আমরা দিতে পারবো। আপনারা লিটার পরিমাণটা বলে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন সাইজ হলো 1.8 litre stainless steel electric cooker simplicity. তো আপাতত তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ইয়েলো এবং এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, তিনটি কালার অ্যাভেলেবেল। তো এছাড়াও যাদের অন্য কোনো কালার যদি পছন্দ থেকে থাকে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করতে পারেন। তো আমরা প্রাইস রাখতেছি এই যে এটা আর এটা, এই দুটো প্রাইস সেম 1000 টাকা করে, 1000 টাকা। পূর্বে আমাদের কিন্তু প্রাইস বেশি ছিল, তো এখন কেনা কম পড়তেছে, যার জন্য আমরা কিন্তু ভিউয়ার্সদের জন্য বা কাস্টমার আমাদের ক্লায়েন্টদের জন্য কিন্তু আমরা কিন্তু রেটটা ওইভাবে রাখতেছি। তো এই দুটো পড়বে হলো 1000 টাকা। 1000 টাকা হলে কিন্তু এই দুটো নিতে পারবেন এবং এটা 1050 টাকা। তো সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। যারা নিতে আগ্রহী দ্রুত ইনবক্স করুন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।